তুমি অনেক সুন্দর তোমার এই figure অনেক সুন্দর হম হ্যাঁ না figure অনেক সুন্দর চেহারা অনেক সুন্দর এত বড় tall figure আমি আমার লম্বা মেয়েদের পছন্দ বেশি হ্যালো হ্যালো শুনছি তুমি অনেক লম্বা না তারপরে অনেক ভালো লাগছে হম মানে অনেক ভালো লাগছে ওগুলো তো ছিল এবার এনে রাখবেন আমি যখন যাবো তখন এনে রাখবেন আর আমরা এবার লং টাইম একটু সময় কাটাবো যাতে আমার ওটা আরো বেশি ভালো লাগবে আসলে কি আপনি যদি ছিল না আমারও একটা খুব নার্ভাস হচ্ছিলাম যে যদি কোনো ভুল হয়ে যায় যদি কোনো ভুল হয়ে যায় একটা মানে আমিও মানে যেহেতু কোনো প্রোডাকশন ছিল না আমি বারে বার ভাবছি যদি কোন ভুল হয়ে যায় যদি কোন ভুল হয়ে যায় একটা টেনশন মাথায় কাজ করতেছিল আর ওটা থাকলে আরো বেশি রিল্যাক্স করতে পারবো না তারপরেও তুমি তো আমার সুযোগ দিচ্ছ বললে যে হ্যাঁ তা আমি আমার কি সেকেন্ডবারে কিন্তু আমার মোটামুটি হয়েছে

হ্যাঁ সেটাই বলছি কালকে একটা বুদ্ধি করবানি আগে থেকে ফেলে রাখবানি বলবানি যে তাদের পাল্টায় দাও না কেন তাদের এই ডেলি ফাল্ট আমার না এখন আমি সেটা বুঝতে পারছি আপনি আসলে সত্যি অনেক sexy আমার মানে ধারণার বাইরে মানে ধারণা ছিল না আপনি এতটা hot আর কি জানেন আমি একটা মেয়ে হিসেবে আমি খুব pleased হ্যাঁ না আমি শুনছি শুনে আমার ভালো লাগছে আমি খুব সন্তুষ্ট আমার যতটা চাওয়ার ছিল তার থেকে বেশি পাইছি না ভালো আমার আমারও

তাহলে আমি ভাবছি এরপরে তোমার ঘাড়ে তোমার পা দিয়ে হ্যাঁ আমি আমার ধরতে দেরি আমাকে ধরতে দেরি আর আমার কাছে যাইতে দেরি হয়নি আমার এতটা কারেন্ট এর মতো আমি চলে ও হ্যাঁ এখানে ঢুকেই তো আমরা না আমরা ওই যে আগের দিন আলাপ করে নিচ্ছিলাম না এই জন্য ঠিক আছে আমাদের বয়সের ব্যবধান আছে কিন্তু জুটি ভালো আমার তো মনে হলো না যে কোনো ব্যবধান আছে হ্যাঁ কোনো ব্যবধান বলে মনে হলো না আপনি যে ও দেখতে দেখতে শোনো অনেক আমি আপনাকে আমার এখনো মনে হচ্ছে যে কেমন একটা যেন হচ্ছে আমার সারা মস্তিষ্কে বিদের মধ্যে অনেক মজা মানে এত মজা তা কি বলবো মানে মানে সুপুরুষ একদম যা ছিল তার থেকে আমার বেশি ধারণা হইতো যখন তোমার ফ্রি দিন হবে না ফ্রি হবে তখন তোমার ওটা আমি ভরে দিয়ে দেবো তারপরে দরকার নাই রিস্ক নেওয়ার

আমার খুব তোমার তোমার গর্বে আমার একটা বাচ্চা তাহলে আমি খুব খুশি হব কারণ কি জানো কেন তোমার হাইট ভালো তো যদি একটা ছেলে হয় সে প্রায় ছয় কাছে হবে তারপরে ভালো পড়াশোনা করালে ভালো হবে না বলো আর আমি তোমার পাশে লজিস্টিক সাপোর্ট থাকলে তোমার বাচ্চা তো ভালো বড় অনেক সুন্দর হবে এটা দেখায় সব কিছুতেই তোমার ভালো হবে আমারও তোমার দেয়া অনেক অনেক ভালো তোমার নাও না একটা বাচ্চা